জামশেদপুরের বিরুদ্ধে খেলার জন্য জামশেদপুর উড়ে যাচ্ছে মোহনবাগান টিম। আগামীকাল খেলা রয়েছে, খুব টাফ ম্যাচ এবং সেখান থেকে ম্যাচ বার করাটা একটা বিশাল বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ নিতেই মোহনবাগান উড়ে গেল জামশেদপুর। তো এসব বিষয় আপনারা সকলেই জানেন, এটা নতুন করে বলার কিছু নেই। এই ভিডিওতে আলোচনা করব মোহনবাগানের ফার্স্ট ইলেভেন কালকের ম্যাচে কী হতে পারে, মোহনবাগানের চোট আঘাতজনিত সমস্যার জন্য কে কে পরের ম্যাচে থাকছে না। অনেকেই বলেছিলেন ওই বিতর্কিত পেনাল্টিটা নিয়ে দু একটা কথা বলতে বা এক্সপ্লেন করতে, তো আমার মতামত আমি জানিয়ে দেবো লাস্টে এই ভিডিওতে। প্রথমে চলে আসি জামশেদপুরের বিরুদ্ধে মোহনবাগান কীরকম ফার্স্ট ইলেভেন নামাতে পারে বা মলিনা কীরকম ফার্স্ট ইলেভেন নামাতে পারেন। আগের ম্যাচ থেকে খুব একটা চেঞ্জ ফার্স্ট ইলেভেন দেখা যাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম, প্রায় একই রকম ফার্স্ট ইলেভেন হতে পারে। কয়েকটা চেঞ্জের জায়গা আছে যেহেতু কয়েকজন প্লেয়ার পুরোপুরি ফিট হয়ে উঠেছেন। চলুন দেখে নেওয়া যাক মোহনবাগানের ফার্স্ট ইলেভেনটা কীরকম হতে পারে, কোন কোন প্লেয়ার থাকতে পারে। তো গোলে বিশাল, এটা নিয়ে কোনো চেঞ্জের ব্যাপার নেই, তাই জন্য ওটা আর দেখালাম না। সামনে যে চারটে ব্যাক রয়েছে সেটাও সেম থাকবে, শুভাশিস, অ্যালবার্টো, টম, আশিস, এর মধ্যেও কোনো চেঞ্জ হওয়ার সম্ভাবনা তো আমি দেখছি না। তবে পরের পজিশনটায় চেঞ্জ হতে পারে। আপুইয়া আর থাপা যে জায়গাটা খেলছিল, থাপা যেহেতু ফিট নেই, তো দীপক টাংরি বা সাহালকে মলিনা ব্যবহার করতে পারে। এবার টোটালি ডিপেন্ড করছে মলিনা কিভাবে খেলতে চান। যদি একটু ডিফেন্সে জোর দিতে চান বা সামনে আর একটা এক্সট্রা ব্লকার রাখতে চান, তাহলে দীপক টাংরি এবং আপুইয়াকে দিয়ে তিনি শুরু করতে পারেন। সেক্ষেত্রে দীপক টাংরি পুরোপুরি ব্লকিংয়ের কাজ করলো আর আপুইয়া লিঙ্ক আপের কাজ করলো সামনের অ্যাটাকিং মিডফিল্ডারের সঙ্গে, বা আরও ভালো করে বললে যে আপুইয়া একটা প্লে মেকারের কাজ করলো বা বল বাড়াতে সাহায্য করলো। আর যদি গত ম্যাচের সেম প্ল্যানে যান, সেক্ষেত্রে আপুইয়া আপুইয়ার রোলেই রইল, ব্লকিংয়ের কাজটা পুরোপুরি আপুইয়া করলো এবং তার সামনে সাহালকে দেওয়া হলো গেম মেকার হিসেবে। এখন সাহাল খুব ভালো প্লে মেকিং করতে পারে, কিন্তু সে করতে পারে আপ ফ্রন্টে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে, মানে মিডফিল্ড থেকে অ্যাটাককে বল সাহায্যটা সে খুব ভালো করতে পারে, অ্যাটাকের সময় গোলের কাছে পৌঁছে যাওয়া সেটাও খুব ভালো করতে পারে। কিন্তু থাপা যে কাজটা করে, যে পেছন থেকে আপুইয়ার থেকে বলটা নিয়ে অ্যাটাকিং মিডফিল্ডার কামিন্স বা গ্রেগ স্টুয়ার্ট বা দিমিত্রি পেট্রাটস তাদের পর্যন্ত পৌঁছে দেওয়ার কাজটা করে থাপা। সাহাল কিন্তু এত নিচ থেকে এত ওপর পর্যন্ত পুরো মানে বক্স টু বক্স খেলার প্লেয়ার ও নয়, যার ফলে আপুইয়া থেকে অ্যাটাকিং মিডফিল্ডার পর্যন্ত বলের সাপ্লাইয়ের ক্ষেত্রে একটা গ্যাপ কিন্তু তৈরি হয়। এখন এটা টোটালি মলিনার ডিসিশন যে তিনি কিভাবে খেলতে চান, কিভাবে টিমটাকে নিয়ে ভাবছেন বা কিভাবে জামশেদপুরকে বধ করার ছক করছেন, তো সেই অনুযায়ী তিনি এই জায়গাটাকে ইউজ করবেন। এবার যদি চলে আসি তার সামনে অ্যাটাকিং মিডফিল্ডার বা প্লে মেকার বা নাম্বার টেন পজিশান যাই বলুন না কেন, এই পজিশানে কে খেলতে পারে?
এইখানে কিন্তু তিনটে অপশান রয়েছে। এতদিন ছিল দুটো অপশান, দিমিত্রি পেট্রাটস আর গ্রেগ স্টুয়ার্ট, কিন্তু জেসন কামিন্স গত কয়েকটা ম্যাচে যেরকম পারফর্ম করেছে, তো জেসন কামিন্সও এই জায়গাটার ক্ষেত্রে একজন অন্যতম দাবিদার হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। তবে এই জায়গাটায় আমার ফার্স্ট চয়েস রয়েছে দিমি। দিমি কিছুটা খেলবে এবং পরের দিকে স্টুয়ার্ট নামবে। এবার মলিনা কি ভাবছেন সেটা দেখতে হবে, তিনি কামিন্সকে দিয়েও শুরু করতে পারেন। কামিন্স আমার মনে হয় যে যতই মিডফিল্ডে খেলুক না কেন, অ্যাটাকিং মিডফিল্ডের রোলটা প্লে করুক না কেন, কিন্তু কামিন্স ম্যাকলারেনের জায়গায় থাকলে ওই জায়গাটাতে গোল করার সুযোগ অনেকটা বেড়ে যাবে এবং ওর ফিনিশিংটা যথেষ্ট ভালো। প্লাস কামিন্সের সঙ্গে পেট্রাটসের একটা আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, মানে ওদের মধ্যে একটা কম্বিনেশান রয়েছে, সেই কম্বিনেশানটাকেও আমরা ইউজ করতে পারি। দিমি আর কামিন্সকে প্রথম থেকে নামিয়ে ম্যাকলারেনকে সেক্ষেত্রে পরে নামালাম, স্টুয়ার্ট আর ম্যাকলারেনের একটা জুটি তৈরি করে পরে ইউজ করা গেল। অথবা দিমি ম্যাকলারেনকে প্রথম থেকে নামিয়ে পরের দিকে জেসন কামিন্স আর গ্রেগ স্টুয়ার্টকে দিয়ে একটা জুটি তৈরি করা গেল। যে কোনো একটা, যে কোনো অপশানে যাওয়া যেতে পারে। তবে আমার মনে হচ্ছে ওই মিডফিল্ডের জায়গাটায় দিমিত্রি পেট্রাটস অথবা গ্রেগ স্টুয়ার্ট দুজনের মধ্যে একজনকে ইউজ করাটাই বেটার। এবার যদি একদম আপ ফ্রন্টে চলে আসি তাহলে ওখানে জেমি ম্যাকলারেন, আর যদি পরে জেসন কামিন্সকে ওই জায়গাটায় ইউজ করে সেটা আলাদা বিষয়, তাহলে মোটামুটি জেমি ম্যাকলারেনই খেলছে স্ট্রাইকার পজিশানটা। আর দুধারে দুটো উইংয়ের ক্ষেত্রেও আমাদের কোনো অল্টারনেটিভ অপশান নেই, লিস্টন এবং মনবীর, এদের দুজনের ওপরই ভরসা রাখতে হবে, এদের দুজনকেই খেলতে হবে। আর দুটো কথা যোগ করলে এটা বলতে হবে যে তাদেরকেই তাদের ভুলগুলোকে শোধরাতে হবে এবং প্রপার ক্রস বাড়াতে হবে। তো এই ছিল মোটামুটি মোহনবাগানের ফার্স্ট ইলেভেন। এর বাইরে যাওয়ার অপশান খুব একটা নেই। ওই দিমিত্রি পেট্রাটস, গ্রেগ স্টুয়ার্ট আর জেসন কামিন্সকে কীভাবে ইউজ করবে সেইটুকু। আর দীপক টাংরিকে খেলাবে না অভিষেক সূর্যবংশীকে খেলাবে না সাহালকে খেলাবে, এই জায়গাটা। এছাড়া মাস্টার স্ট্রোক দেওয়ার বা একজন প্লেয়ারকে নামিয়ে খেলা বদলে দেওয়ার বা নতুন কিছু করার মতো অপশান খুবই কম। ওই গ্রেগ স্টুয়ার্ট পরের দিকে নেমে খেলা বদলে দিতে পারে, এর বেশি কিছু হওয়ার নেই। বা বলতে পারেন দিমি হঠাৎ করে জ্বলে উঠতে পারে, এই দুটো সম্ভাবনা রয়েছে। এবার মোহনবাগানের কোন কোন প্লেয়ার বাইরে গেল আর কোন কোন প্লেয়ার ভেতরে এলো এতক্ষণে নিশ্চয়ই ফার্স্ট ইলেভেন বলার সময় আলোচনা করেছি, বুঝতেই পারছেন, তাও আবার বলে দিই। অনিরুদ্ধ থাপা আর আশিক কুরুনিয়ান আপাতত এই ম্যাচে কেন, হয়তো পরের ম্যাচেও এদেরকে পাওয়া যাবে না। আশিক কুরুনিয়ান পুরোপুরি চোট সারিয়ে ফিরতে পারেনি। আশিক কুরুনিয়ানের পুরনো চোট সমস্যার জায়গায় রয়েছে। আশিক কুরুনিয়ান কয়েকটা ম্যাচ খেলার পর আবার তার সমস্যা তৈরি হয়ে যাচ্ছে। অনিরুদ্ধ থাপার চোটটা পনেরো দিন বা তার বেশি দিন, মানে দু সপ্তাহ থেকে তিন সপ্তাহ ভোগাতে পারে, এটাই রিপোর্টে রয়েছে। তো সেই হিসেবে বিচার করলে এখনও অনিরুদ্ধ থাপাকে পেতে কিন্তু সময় লাগবে। বেঙ্গালুরু ম্যাচেও পাওয়া যাবে কিনা একটা সন্দেহ এখনও রয়ে গেছে। আর টিমে প্রপার ফিট হয়ে ফিরছে দুজন প্লেয়ার, দিমিত্রি পেট্রাটস এবং গ্রেগ স্টুয়ার্ট। এবং গ্রেগ স্টুয়ার্ট ফিট হয়ে ফিরলেও গ্রেগ স্টুয়ার্ট নব্বই মিনিট খেলার মতো ফিট কিনা এটা নিয়ে বা এই প্রশ্নটার জবাব আজ পর্যন্ত পাওয়া যায়নি। বা বলতে পারেন যে গ্রেগ স্টুয়ার্ট ঠিক কত মিনিটের জন্য ফিট, সেই প্রশ্নটার উত্তর একমাত্র ম্যাচেই আমরা পেতে পারি। এবার যদি চলে আসি বিতর্কিত পেনাল্টিটা নিয়ে, দেখুন পেনাল্টি নিয়ে অনেক বড় বড় রেফারি, অনেক বিশেষজ্ঞ অনেক মতামত দিয়েছে, সেখানে আমার কিছু বলাটা সাজে না। বড় বড় বিশেষজ্ঞরা যখন বলছেন যে ওটা পেনাল্টি ছিল না, তখন পেনাল্টি ছিল না, সেখানে আমি কি করে বলতে পারি যে ওটা পেনাল্টি ছিল কি ছিল না? এবং তারা খুব ভালো করে এক্সপ্লানেশান দিয়ে বলে দিয়েছেন যে কেন কী কারণে পেনাল্টিটা ছিল না, ইচ্ছাকৃত হ্যান্ডবল ছিল না, প্লাস যদি বডি মুভমেন্টের জন্য বা আচমকা পায়ে লেগে ছিটকে কোনো বল চলে আসে, হাতে লাগে, সেক্ষেত্রে পেনাল্টি হয় না। তো এরকম অনেক রুলস আছে, কিন্তু আমার বক্তব্যটা খুব পরিষ্কার, সেটা হচ্ছে যে যেমন ওই পেনাল্টিটা পেলেই ইস্টবেঙ্গল লিগ চ্যাম্পিয়ন হয়ে যেত না বা ওই ম্যাচটা জিতে যেত না, ঠিক একইভাবে আইএসএলে কতজন রেফারি প্রপার রুল মেনে রেফারিং করে এটা নিয়েও একটা বড় প্রশ্নচিহ্ন আছে। যে ওই পেনাল্টিটার ক্ষেত্রেই পার্টিকুলারলি রেফারিরা আর কি সমস্ত রুল বুক ঘেঁটে, রুল বুক বুঝে ফিফার নিয়ম অনুযায়ী একদম কড়া নিয়ম মেনে ডিসিশানটা দিয়েছে। এটা কখনোই নয় রেফারি দেখতে পায়নি, পরিষ্কার হিসেব রেফারি দেখতে পায়নি হাতে বল লেগেছিল। এবং আমি আমার ব্যক্তিগত মতামত বলছি, যদি রেফারি দেখতো হাতে বলটা লেগেছে তাহলে রেফারি কিন্তু পেনাল্টি দিয়ে দিত, তখন ওর কাছেও আর কোনো রুল, ফিফার রুল, কোনো রকম নিয়ম, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত এসব কিছুই তারা মাথায় রাখতো না। আমার পরিষ্কার কথা, রেফারি জঘন্য হচ্ছে, তাই রেফারি ওটা একটা ভুলই ছিল, রেফারি দেখেনি, রেফারি দেখলে ওটাকে পেনাল্টি দিয়েই দিত। কারণ আমরা ওই ভুলটা তো শুধু নয়, পুরো টুর্নামেন্ট জুড়ে রেফারির একাধিক ভুল, মানে অজস্র ভুল আমরা দেখেছি। আর সেটাই যদি হতো, এতই রুল বুক মেনে রেফারিং করা হতো, তাহলে তার আগের ম্যাচে কর্নার লাইনের বাইরে বল বেরিয়ে চলে গেল, সেটা দেখতে পেল না। আর আমাদের যে পরিষ্কার কর্নার হয়েছিল, ওটা কোন রুল বুকে লেখা আছে যে পেছনে লেগে বাইরে গেলে অপোনেন্ট প্লেয়ারের কর্নার হবে না, সেটা আবার ওদেরই গোল কিক হয়ে যাবে? এটা তো মানে ফিফার রুল বুকে বা রেফারিংয়ের বুকে কোথাও লেখা নেই। তো রেফারিং জঘন্য হচ্ছে, ওই পেনাল্টিটা কিছুই ম্যাটার করে না, ওটা একটা সিম্বলিক, এতগুলো ভুলের মধ্যে ওই ভুলটা নিয়ে ইস্টবেঙ্গল একটু বেশি চেঁচামেচি করেছে বা প্রতিবাদ জানিয়েছে, তাই জিনিসটা সকলের সামনে এসছে। না হলে প্রতি ম্যাচে গড়ে চার থেকে পাঁচটা ভুল হয়েই থাকে, চারটের কম ভুল হলে আমরা বলি খুব ভালো রেফারিং হয়েছে। এবং রেফারিকে ডিফেন্ড করে রেফারিংকে বাঁচিয়ে ভারতীয় ফুটবলকে আরও তলানিতে ফেলে দেওয়ার কোনো দায় আমার নেই, তাই আমি রেফারিকে ডিফেন্ড করতে পারছি না। এবং আমার ধারণা ভারতের এই ভারতীয় রেফারিদের জঘন্য রেফারিং ভারতীয় ফুটবলের মানকে আরও তলানিতে পাঠিয়ে দেওয়ার জন্য অন্যতমভাবে রেসপন্সিবল। এবং এআইএফএফ সম্ভবত এই বছরও কোনো ভার বা কোনো আলাদা টেকনোলজি আনতে পারবে না, তাই তারা রেফারিকে সেফগার্ড করার একটা চেষ্টা চালিয়েই চলেছে। এবং পার্টিকুলার এই বিষয়টা নিয়ে সমস্ত ক্লাব একজোট হয়ে রেফারির বিরুদ্ধে বিক্ষোভ না দেখালে ভবিষ্যতেও কিন্তু আর কোনোদিনই ভার আসার সম্ভাবনা থাকবে না এবং ভারতীয় ফুটবলও আরও তলানিতে চলে যাবে। তো সমস্ত ক্লাবের উচিত এই বিষয়টার প্রতিবাদ জানানো। তো এর বেশি কিছু বলার নেই, কালকের ম্যাচের অপেক্ষায় আমরা সকলেই রয়েছি। এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।